নমস্কার বন্ধুরা, তনুশ্রী হোমস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মিনি গোলাপজাম মিষ্টি রেসিপি। আর আজকের এই মিষ্টিগুলো আমি আপনাদের সুজি দিয়ে তৈরি করে দেখাবো। বন্ধুরা, আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর তার সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। সুজি দিয়ে তৈরি এই মিনি গোলাপজাম মিষ্টিটা বানানোর জন্য আমি প্রথমেই একটা কড়াইয়ে নিয়ে নেব এক বাটি পরিমাণে সুজি। আর আমি এখানে দুশো গ্রাম সুজি নিয়েছি। আপনারা এখানে নিজেদের পরিমাণ অনুযায়ী সুজির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবার গ্যাসের আঁচটা লো আঁচে রেখে এই সুজিটাকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় নিয়ে একটু ভেজে নেব। প্রায় পাঁচ মিনিটের মতো সময় নিয়ে আমি সুজিটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এখানে ঠিক যতটা পরিমাণে সুজি নিয়েছি তার ডবল পরিমাণে এখানে জল দিয়ে দেব। মানে আমি এখানে এক বাটি সুজি নিয়েছি, তাই আমি এখানে দু বাটি পরিমাণে জল দিয়ে দেব। এবারে গ্যাসের আঁচটা লো আঁচে রেখেই একটু সময় নিয়ে এই সুজিটাকে ভালোভাবে রান্না করে নেব আর সুজির একটা ডো তৈরি করে নেব। একটু সময় নিয়ে অনবরত নেড়ে চেড়ে আমি এখানে একটা সুজির ডো তৈরি করে নিয়েছি। এবার এই সুজির ডোটাকে একটা বড় থালার মধ্যে ঢেলে নেব। এবার এই সুজিটাকে প্রথমে হালকা করে কিছুটা ঠান্ডা করে নেব। সুজিটাকে আমি বেশ মোটামুটি ভালোভাবেই ঠান্ডা করে নিয়েছি আর এখন কিন্তু হাত দেওয়া যাচ্ছে, খুব বেশি গরম নেই। এবার এই হালকা গরম থাকা অবস্থাতেই এই সুজির ডোটাকে মেখে নিতে হবে। আর আমি এখানে একটা দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি। এবার এই গুঁড়ো দুধটা আমি অল্প অল্প করে দেব আর ভালোভাবে সুজির ডোয়ের সঙ্গে মেখে নেব। এবার আমি একটু সময় নিয়ে এই সুজির ডোটাকে একদম মসৃণ করে মেখে নেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি এই সুজির ডোটাকে ভালোভাবে মেখে নিয়েছি। এবার এই সুজির ডোটা থেকে আমি অল্প অল্প করে মিশ্রণ নিয়ে এই মিষ্টিগুলোকে তৈরি করে নেব। আর আমি যেহেতু আজ সুজির মিনি গোলাপজাম মিষ্টি তৈরি করব, তাই আমি কিন্তু অল্প অল্প করে মিশ্রণ নিয়ে একদম ছোট ছোট করে মিষ্টিগুলোকে তৈরি করে নেব। বন্ধুরা, আপনারা এখানে নিজেদের পছন্দ অনুযায়ী ছোট বা বড় আকারে মিষ্টিগুলো তৈরি করে নেবেন।
এখানে আমি বাকি সবগুলো মিনি গোলাপজাম মিষ্টি তৈরি করে নিয়েছি। এখন এই মিষ্টিগুলোকে ভেজে নেওয়ার পালা। আর এই মিনি গোলাপজাম মিষ্টিগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি তেলটাকে মিডিয়াম করে গরম করে নিয়েছি। এবার এই মিনি গোলাপজাম মিষ্টিগুলো এক এক করে এই গরম তেলের মধ্যে দিয়ে দেব। আমি এখানে অর্ধেকটা পরিমাণ মিষ্টি এই তেলের মধ্যে দিয়েছি। আর এখন কিন্তু মিষ্টিগুলোকে একদম নাড়াচাড়া করা যাবে না, তাই কড়াইটা ধরে ঠিক এইভাবে করে একটু নাড়িয়ে দিতে হবে। বন্ধুরা, এখন গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচে রেখেই কিন্তু আমি এই মিষ্টিগুলোকে ভালোভাবে ভেজে নেব, যতক্ষণ না এই মিষ্টিগুলো থেকে খুবই সুন্দর একটা কালার চলে আসছে আর মিষ্টিগুলো ভেতর থেকেও ভালোভাবে ভাজা হয়ে যাচ্ছে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি এই মিনি গোলাপজাম মিষ্টিগুলোকে খুবই সুন্দর একটা কালার করে ভেজে নিয়েছি। এখন এই মিষ্টিগুলোকে তেল ঝরিয়ে একটা প্লেটে রেখে দেব। তারপর বাকি মিষ্টিগুলোকেও ঠিক একইভাবে তৈরি করে নেব। এখন এই মিনি গোলাপজাম মিষ্টিগুলোর জন্য চিনির শিরাটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে ঠিক যতটা পরিমাণ সুজি নিয়েছি ঠিক ততটাই পরিমাণ আমি এখানে চিনি নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব দেড় বাটি পরিমাণে জল। এবার এই চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা এখন ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এর থেকে আর খুব বেশি এই চিনি শিরাটাকে ঘন করব না। এখন গ্যাস অফ করে দেব। এবার এই গরম চিনির শিরার মধ্যে মিনি গোলাপজাম মিষ্টিগুলো দিয়ে দেব। তারপর এই চিনির শিরার মধ্যে এই মিষ্টিগুলোকে একটু উল্টে পাল্টে মিশিয়ে নেব। মিষ্টিগুলোকে চিনির শিরার মধ্যে উল্টে পাল্টে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেব প্রায় কুড়ি মিনিটের জন্য। আর এই কুড়ি মিনিটের মধ্যে কিন্তু মিষ্টিগুলো বেশ অনেকটাই নরম তুলতুলে হয়ে যাবে। ফিরে এলাম কুড়ি মিনিট পর। এখন ঢাকাটা খুলে নেব। এখন দেখুন বন্ধুরা, এই মিষ্টিগুলো কিন্তু চিনি শিরাটা বেশ অনেকটাই স্যুপ করে নিয়েছে আর মিষ্টিগুলো কিন্তু বেশ অনেকটাই নরম তুলতুলে হয়ে গেছে। এবার আমি আপনাদের একটা মিষ্টি ভেঙেও দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, এই মিষ্টিগুলো ঠিক কতটা নরম তুলতুলে আর রসালো হয়েছে, আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একেবারে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর যতটা সম্ভব ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।